আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যাচ্ছি আমির তৈমুর মস্ক, যেটা কিনা উজবেকিস্তানে তাশকেন্টে অবস্থিত। তো আমি এখন ইয়ান্ডেক্সে গাড়ি বুক করলাম, গাড়ি চলে আসছে। গাড়ি ভাড়া হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার সোম, মানে পঁয়ত্রিশ হাজার উজবেকিস্তানের মানি। তো আসলে এখানে একটা বিষয়, এখানে দুই লক্ষ টাকারও নোট আছে, ঠিক আছে। এখানে আপনি খাওয়া দাওয়া করবেন আশি হাজার, নব্বই হাজার, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা পর্যন্ত আপনার বিল হবে। তো এখানে টাকার মান আহামরি না। তো আমি এখন যাচ্ছি আমির তৈমুর মস্ক। তো রাস্তাঘাট আপনাদের একটু দেখাই। এখানে দুই পাশে যে বিল্ডিংগুলো আছে খুবই সুন্দর কারুকার্য করা, অনেক পুরাতন আমলের সোভিয়েত ইউনিয়ন আমলের বিল্ডিংগুলো আছে। আমি এখন যাচ্ছি যে ঐতিহাসিক একটি স্পট। তো আজকে শুধুমাত্র আজকের দিনটাই আমার হাতে আছে ঘোরার জন্য। আগামীকালকে আমি ইনশাল্লাহ চলে যাব মিশরে। আমার ফ্লাইট হচ্ছে গিয়ে একটাই। আজকের দিনটাই আমি পাবো ঘোরার জন্য। গতকালকে আমি বারোটা বারোটা বাজে আমি এখানে বাংলাদেশ থেকে এখানে আসছি, বারোটা বাজছে তখন লোকাল টাইম। তো তখন আসলে সময় পাই না ঘোরার জন্য। আমি আসলে আইসা খুব ক্লান্ত ছিলাম, ঘুমাই গেছিলাম। দেন এখন আমি যাইতেছি আর কি ঘোরার জন্য।
Chapga buriling.
তো আসলে এখানে মিনিমাম দশ থেকে বারো দিন না থাকতে পারলে এখানে সৌন্দর্য উপভোগ করা যায় না। এখানে সৌন্দর্য উপভোগ করতে হলে এখানে অনেক দিন স্টে করা লাগে। তো এই যে দেখতেছেন আমার যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তার দুপাশে কিছু বিল্ডিং আপনাদের দেখাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং।
Uch yuz metrdan keyin svetoforda o'ngga buriling.
একটা মজার ব্যাপার বলি আপনাদের, এখানে হচ্ছে গিয়ে আমি যে জায়গাটাতে আছি এখন, আমার হোটেলটা ছিল টপচান হোটেল। তো এখানে আপনার অনেক বরফ পড়ে, ডিসেম্বর নভেম্বর এই সময়টাতে অনেক বরফ পড়ে, রাস্তায় চলাচল করতে খুব অসুবিধা। তো এখন আমি যে সময়টাতে আছি জুলাই মাস, এখন অবশ্য কোনো বরফ পড়ে না, এখন মোটামুটি তাপমাত্রা একটু বেশি। তো আসলে আহামরি বেশি না, বেশ ভালোই ঘোরাফেরার জন্য। Brother, what is your name?
О,
What is your name? Name Nizamuddin.
Nizomiddin. Да.
ওর নাম হচ্ছে নিজামুদ্দিন, মুসলিম, মুসলিম
O'ngga buriling.
Мысли.
Nizamuddin মুসলিম, মুসলিম, সে হচ্ছে মুসলিম ড্রাইভার। তো যাই হোক, এখানে আমি আপনাদেরকে আগেও অবশ্য একবার বলেছিলাম যে এখানে হচ্ছে গিয়ে ninety nine point nine percent লোকই মুসলিম, খ্রিস্টান সংখ্যা খুবই কম, একেবারে জিরো ওয়ান পার্সেন্ট।
এখানে আসলে গাড়িগুলো একটা জিনিস, রাস্তায় কোনো ওভারটেক বা হচ্ছে কি অতিরিক্ত স্পিডে গাড়ি চালায় না, কারণ এখানে হচ্ছে কি আপনার ডিজিটাল ডিটেক্টর মেশিন আছে, অটোমেটিক মামলা দিয়ে দিবে আর কি। তো এই জন্য ওরা খুব সেফলি গাড়ি চালায়।
Olti yuz metrdan keyin svetoforda o'ngga buriling.
Brother, sound up, volume volume volume. হ্যাঁ,
O'ngga buriling. Yo'nalishning oxirigacha. Qoldi ikki yuz metr.
Reklama.
O'ttiz olti oylik muddatli to'lov evaziga Jetta by Volkswagen krossoveri oyiga atigi besh yarim million so'mdan. Hoziroq qo'ng'iroq qiling: yetmish bir ikki yuz yetti nol uch nol uch.
Товары сертифицированы.
O'ngga buriling.
আমি এখান থেকে উজু করলাম, যে এটা হচ্ছে উজুখানা, এখান থেকে উজু করলাম। তো উজু করার ঢুকতেই একটা পাক পবিত্র একটা জায়গা। তো এই যে দেখুন বাচ্চারা, hello hello
Bilol, Bilol, hello degin.
hello, how are you?
How
হ্যাঁ দেখেন বাচ্চাগুলো কত সুন্দর।
Saliha unaqa qilsin.
Come come come,
Ana, ana. Maytak yakta.
what is your name?
Pul, pul, pul. O'zing qil, Bilol.
হ্যাঁ, এক চুমা দিল আর কি। ওরে বাবা, দেখেন সব ওর মা বললো একটা ওর একটা চুমা দাও, ওই বোতলগুলো এখানে রাইখা তারপরে দেখেন, oh my god, yes, nice nice.
Bo'l qizim, bo'l. Bo'l. Shap. Aytak yasha. Bo'l qizim. <laughs> Aytakchon qil, aytakchon. Давай, E, e, Qilma. Acham, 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 acham akanim. Assalom qiling.
Assalomu alaykum.
আসসালামু আলাইকুম সালাম। Nice to meet you, how are you?
Beshtasi.
Yes.
Bunisi bilan, bunisi bilan. Zaliha bunisi bilan, bunisi bilan.
<laughs>
Bu besh.
Mana.
Bunisi bilan besh.
না, <laughs> নাইস। <laughs> দেখেন আসলে বাচ্চাগুলো কত সুন্দর, কত ভদ্র, মায়ের সাথে বসে এখানে বসে রয়েছে ছায়ার নিচে। তো আমি এখন এদিক দিয়ে হইটা, এ ও বাচ্চাটা খুবই খুশি, বাচ্চাটা দেখছেন কত সুন্দর বাচ্চা, চিন্তা করা যায়।
Assalomu. Imkoningiz bo'lsa, Bilol, oyoqqa sol.
আর কত নম্র ভদ্র। এটা হচ্ছে গাড়ি পার্কিং। তো আমি এখন যাবো এটার ওদিকে। এদিকে একটা বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন যাবো এদিকে, এখন যাবো এদিক দিয়ে। মসজিদটা দেখতে খুবই সুন্দর, বিশাল বড় একটি গম্বুজ। এটা হচ্ছে আসলে মসজিদের এন্ট্রি গেট কোন দিকে আর এক্সিট কোন দিকে আমি আসলে বলতে ঠিক বুঝতেছি না এখনো। মসজিদের সামনে কত সুন্দর ফুলের গাছ লাগানো আছে, খুবই সুন্দরভাবে সাজানো গুছানো মসজিদটা, খুব সুন্দর নকশা করা মসজিদটায়। আমি এই ধরনের একটা নকশা দেখছিলাম হচ্ছে কি তাজমহলে। আমি তাজমহল গিয়েছিলাম এবার ইন্ডিয়াতে, দিল্লিতে এসে। তো তাজমহলে আমি আপনার এরকম সুন্দর নকশা করা, ডিজাইন করা ভবনগুলো দেখছিলাম, খুবই সুন্দর দেখতে। এখানে আসলে সবাই সবার মতন হাঁটতেছে, কাজ করতেছে, কেউ কারোর প্রতি ডিস্টার্ব এই ধরনের কোনো কিছু করতেছে না। সবাই আসলে যার যার মতন করে হাঁটতেছে। তো এটা হচ্ছে মনে হয় যতটুকু সম্ভব এন্ট্রি গেট। তো এখানে দেখতেছেন বিশাল বড় একটি দরজা আছে। দরজাটা আসলে সম্পূর্ণ দরজাটাই আপনার এখানে নকশা করা, দেখতে খুবই সুন্দর লাগতেছে। বিশাল বড় একটি দরজা, এন্ট্রি গেট মনে হয়। তো মুসল্লিরা আসলে নামাজ পড়ার জন্য আসতেছে। আমি এখন যাই ভিতরে। ওহো, হ্যাঁ, তো এই দিকটাতে হচ্ছে গিয়ে মনে হয় মসজিদের প্রবেশ পথ। এটা হচ্ছে মসজিদের ভিতরে ঢুকতেই এরকম একটি জায়গা দেখা যাচ্ছে, বিভিন্ন ফুলের গাছ লাগানো আছে। সবাই খুব সুন্দরভাবে পরিপাটি করে এখানে ভিতরে আসতেছে। তো ওয়েস্টার্ন কান্ট্রি থেকে যারা আসছে তারা হচ্ছে গিয়ে অনেকে আপনার শর্ট প্যান্ট পরে আসছে আর কি। শর্ট প্যান্ট বলতে আপনার টু কোয়ার্টার টাইপের। তো এখানে এসে তারা আপনার বাইরে বাইরে হচ্ছে গিয়ে বরকা টাইপের একটা কাপড় রাখানো আছে, তো ওখান থেকে ফ্রিতে নিয়ে ভিতরে প্রবেশ করতেছে আর কি। তো এটা খুবই সুন্দর বিষয়টা খুবই সুন্দর আর কি। তো এই যে এখানে আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে গিয়ে এই ভবনের ছাদ। ছাদটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর, অনেক কারুকার্য করা, নকশা করা, ডিজাইন করা। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতেছেন এটা হচ্ছে একটা খাম্বা, উপরে হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ কাঠ দিয়ে নকশা করা, ডিজাইন করা, খুব সুন্দরভাবে সাজানো গুছানো আছে। তা আমি আসলে দেখি এদিকে যাই।
এখানে একটা বিধি বিধিনিষেধ দেওয়া আছে কিভাবে ভিতরে প্রবেশ করা প্রবেশ করা যায় এবং কি কিভাবে আসলে এখানে প্রবেশ করতে নিষেধ করা আছে। এই যে টোটালি এখানে একটা দেওয়া আছে দরজার সামনেই। এই যে ছেলেরা নামাজ পড়তে আসছে, ছোট ছোট ছেলেরা, বাচ্চারা। তো এই যে এখানে কিছু ড্রেস রাখা আছে, এগুলো আসলে যারা মহিলা তারা আসলে তারা আসলে এখানে আইসা এগুলা পরিধান করে দেন তারপরে মসজিদে ঢুকে আর কি, তো অ্যালাউ করে। তো আমি এখন যে পাশে পুরুষরা নামাজ পড়ে ও পাশে ভিতরে যায় ইনশাল্লাহ নামাজ পড়বো। যেহেতু একটা খুব সুন্দর একটি মসজিদ, এখানে আসলে নামাজ পড়লেও মন থেকে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। আল্লাহ তাআলা যাতে আমার সব দোয়া কবুল করে নেয় নামাজের উসিলায়। তো আমি যাবো নামাজ পড়তে আর কি। এই যে পিছনে হচ্ছে গিয়ে মসজিদ, মসজিদের পুরুষদের গেট মনে হয়, তো ওখান দিয়ে সব পুরুষরা প্রবেশ করতেছে। খুবই ভালো লাগতেছে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون.
জায়গা ভাই।
والله الذي لا إله إلا هو والملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له من في السماوات والأرض وهو العزيز الحكيم.
سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Amin. Alloh subhanahu va taolo barchalarimizni qalblarimiz, dillarimiz, vujudlarimizni Qur'on nuri bilan, iymon nuri bilan munavvar aylasin. Uzoq yaqinlardan kelib ibodatda bo'lib turgan jamoat ahllarimizni har bir bosib kelgan qadamlariga ajru azim hasanotlarni ziyoda qilsin. Qur'oni Karim barakotidan, duolarimiz sharofatidan Alloh subhanahu va taolo yurtimizni, xalqimizni samoviy va aroziy turli ofatlardan, balolardan o'z panohida asrasin. Allohumma aslih halana va hala jami'il mu'minina fil alam innaka ala kulli shay'in qodir bi rahmatika ya arhamar rohimin.
তো এই মসজিদ থেকে নামাজ পড়ে বের হলাম। আপনারা হয়তো আমার ভিডিওটা দেখছেন যে আসলে কত মানুষ এখানে নামাজ পড়তে আসছে। সবাই আসলে নামাজ শেষ করে যার যার কাজে চলে যাচ্ছে। তো এখানে আমি বিশ্বের আরো অনেক জায়গায় ভিজিট করার সুবাদে অনেক মসজিদে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছিল আলহামদুলিল্লাহ। তো উজবেকিস্তানে আইসেও নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি। আসলে এই যে আপনারা দেখতেছেন সবাই বের হয়ে যাচ্ছে নামাজ পড়ে। বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন দেশ থেকে আসা লোকজন এখানে আসলে ভিজিট করতে আসে। তো এখানে স্থানীয় লোকজন নামাজ, পাশাপাশি বিভিন্ন দেশ থেকে আসা ভিজিটররাও নামাজ পড়ে পড়তে দেখলাম। তো মসজিদের ভিতরে যে সৌন্দর্য সেটা তো আপনাদের দেখালাম। তো এখন আমি যতক্ষণ মসজিদের ভিতরে ছিলাম একটা কোনো শব্দ শুনতে পাই নাই যে কোনো মানুষ একটা শব্দ বা কোনো সাউন্ড বা কথাবার্তা এই ধরনের কোনো কিছু করতে দেখি নাই। হ্যাঁ, টোটালি ছোটো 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 বাচ্চাদেরও আমি এখানে নামাজ পড়তে আসতে দেখছি, যা কিনা আসলে খুবই খুবই মানে আনন্দদায়ক ছিল আমার কাছে। দেখতে দেখতে খুব সুন্দর ছিল। তারা আসলে চুপ করে বসে হাতে তসবি ছড়া নিয়ে জিকির করতেছিল আর কি। তো এটা আসলে আমি এর আগে কখনো দেখি নাই, দেখলেও খুব কম। ছোট ছোট বাচ্চারা যারা নামাজ পড়তে আসছে তারাও আসলে চুপচাপ ছিল আর কি। আমার কাছে খুবই অবাক করার মতন লাগছে বিষয়টা। হ্যাঁ, আমি আসলে খুবই আনন্দিত। আসলে উজবেকিস্তান যদি আরও দশ পনেরো দিন বা বিশ দিন থাকতে পারতাম তাহলে হয়তো আমার তৃপ্তিটা মিটতো আর কি। যা আসলে সময় কম, এই জন্য আসলে আমি আসলে ওইভাবে উজবেকিস্তানে থাকতে পারিনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আমি উজবেকিস্তানে আসতে পারছি, যে এখানে সৌন্দর্য যতটুকু সম্ভব ইনশাল্লাহ দেখার চেষ্টা করতেছি। তো আমি এখন মসজিদ থেকে বের হয়ে যাব। এই যে এটা হচ্ছে মসজিদের exit gate, exit entry exit একটাই। আমি দিক থেকে বের হয়ে গিয়ে দেখি আশেপাশে মসজিদের আশেপাশে ভিজিট করার মতন কোনো জায়গা বা প্লেস আছে কিনা। তো আমি এখন ওদিকে যাবো আর কি। তো আমি আজকে যে মসজিদটা ভিজিট করতে আসছিলাম এটা হচ্ছে আর বাইরের দৃশ্য। তো এখানে একটা আসলে বিশাল আকৃতির গেট দেখা যাচ্ছে, মনে হচ্ছে মনে হইতেছে এখানে আসলে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো দেখি যদি সম্ভব হয় ওখানে যাবো আর কি। তো এটা হচ্ছে মসজিদের বাইরের দৃশ্য। তো মসজিদে যাওয়ার পর আমার ঘুম চলে আসছে চোখে, মানে এত সুন্দর মসজিদ আমি লাইফে কখনো দেখি নাই সত্যি বলতে। মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে ভাষায় প্রকাশ করার মতো না, খুবই সুন্দর একটা মসজিদ ছিল আমার লাইফে দেখার।
Laban, yogurt.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। ওনারা বাইরে কিছু একটা হয়তো বিক্রি করতেছে। What is this?
Ten thousand. Tin, tin.
What is this brother?
It is name in our country iron.
Ayran, laban,
Iron.
Iron.
yogurt.
হ্যাঁ, লাব্বান।
Laban. Ah, yes.
How brother, how much price?
Ten thousand. Ten.
Ten thousand.
Ten
Ten thousand.
Ten, ten.
thousand.
Ha.
Ah.
Oh okay, give me one.
Mm. About one dollar.
One dollar. Oh okay okay.
Yeah.
আসলে দেখি এখানে কিছু বিক্রি করতেছে,
It is not cheaper.
তো ওরা আসলে কি একটা বিক্রি করতেছে, আমি দেখি খাই। খুব ঠান্ডা, শরবতের মতন প্রায়।
It is delicious.
Delicious. No sugar?
Ha.
Sugar?
Nima sugar?
Shakarlimi diyor.
Yo'q, shakar emas, tuz, tuz deydi.
So.
তো আমি আসলে এখন Tissue
What's his name?
tissue tissue
Salfetga ber.
Abdur Rahman.
Norman.
Abdurahmon,
MashaAllah.
Yes.
Voy молодец.
<laughs> Your name?
Abdurahmon.
My name Muzaffar.
Молодец.
Muzaffar.
Yeah.
I am from Bangladesh.
Bangladesh.
Yes, yes.
In India.
No, beside India.
Uh, beside India.
Yes, yes.
Yeah.
Bangladesh is a country, not Indian.
Ah.
In Bangladesh is a country, country name.
When did you came in our country?
I will visit your country.
Yeah.
Yes. Uh, very nice uh, your country. I will. Uh, I see YouTube uh, Uzbekistan video.
Ah.
Uzbekistan people very uh, friendly and very good. And I and then I will visit uh, Uzbekistan.
Uh, did you come uh, only you, uh, yourself, only your group?
Ah, yes, I see. No, same, oh, single.
Yeah.
Yes, yes. I will visit single and not group. তো এই ভাইয়ের সাথে কথা হইলো, তো ওনাকে জিজ্ঞেস করলাম যে এটা কি, তো what is the name?
Iron.
Iron.
Yeah.
Ayran пробуйте, сок натурал, гранат.
Iron, iron, এটার নাম হচ্ছে আয়রন। তো আসলে মাত্র হচ্ছে কি এক Dollar আর কি, বাংলা টাকায় হয়তো একশো টাকা এরকম হবে আর
Гранатовый сок.
Ah, can you speak in Urdu?
কি। না, English,
Only in English.
English and Bengali.
Bengali, not Urdu.
Yes, yes. No, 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 I don't know Urdu.
Uh, but uh, people of India can speak in English, uh, in Urdu.
Oh Hindi. In Indian people say Hindi, Pakistani people say Urdu.
Hindi. Ah, Pakistan in Urdu.
Yes, yes, yes.
Okay. Abdurrahman, I am going to go.
Okay, nice to meet you. Thank you brother.
See you.
তো আর আসলে খুবই ফ্রেন্ডলি, তার সাথে কথা হইলো মাত্র, তো সে আসলে আমার সাথে okay Good bye.
Bye. You. See you.
সে আসলে এখন চলে যাইবো, এখন বলতেছে যে আমি চলে যাই, আমার সাথে মুসাফা করে গেল আর কি। তো ভাই আসলে চিন্তা করেন ভাই, কোন দেশে আইছি ভাই, মাথা নষ্ট। এই দেশে আইসা ওদের ব্যবহার, কথাবার্তা, কালচারে আমার তো পুরো আমার একদম আমার মনে চাইতেছে এখানে থাইকা যাই ভাই, বিশ্বাস করেন। এখানে আইসা যে মানুষের এত ব্যবহার ভালো, কল্পনা করার মতো না ভাই। এর আগে যেই যতগুলো দেশে গেছি, একটা দেশে এরকম ফ্রেন্ডলি ব্যবহার পাই নাই ভাই মানুষের কাছে। তো ওরা খুবই ভালো ভাই, আমি অবাক অবাক। আর এত সুন্দর ব্যবহার, ইসলাম ধর্ম ওদের এত সুন্দর, মানে ইসলাম ধর্ম তো আমি তো মুসলিম, ঠিক আছে, বাংলাদেশে অনেক মুসলমান আছে, ওরাও তো মুসলিম। তো ভাই ওদের সাথে আমাকে ডিফারেন্সটা কতটুকু চিন্তা করেন, ধর্মটার কতটুকু মানে ওরা, আর কতটুকু রেসপেক্টেবল মানুষের প্রতি ভাই। তো আমি এখন যাবো ওদিকে, ওদিকে হয়তো কিছু ভালো জায়গা আছে দেখা, তারপরে ওই ওদিকে আরেকটা জায়গা আছে, তো এটা শেষ করে ইনশাল্লাহ চেষ্টা করবো আদার্স কোনো একটা টুরিস্ট স্পটে যাইতে। তো আমার মনে চাইতেছে আমি যে কটা যতক্ষণ এখানে আসি বা মানে উজবেকিস্তানে আসি, শুধু মসজিদে ভিজিট করি, আর কোনো জায়গায় না, শুধু মসজিদে ভিজিট করার ইচ্ছে হইতেছে আমার ভাই। মানে আমি তো পুরো অবাক যে মসজিদে এত সুন্দর আর মানুষের ব্যবহার এত ভালো। তো ইনশাল্লাহ আমি এখন যাবো ওদিকে, হ্যাঁ।